দেখ তোমরা কই যাই রে?
শিববাড়ি যাইয়া।
আমি একলা একলা অনেক জায়গা ভ্রমণ করি, মানে ঘোরাঘুরি করি। তার একটা প্রশ্ন যে কাকা আমরা নেও নাকি তার লাগি, তার লাগি মনে করলাম আজকে তারা নিয়ে একটু ঘোরাঘুরি করবো। এর লাগি আমি মনে করলাম আমরা সিলেটের মধ্যে সবচেয়ে সুন্দর মন্দির মানে আমরা কাদিপুরের শিববাড়িতে আমরা এখন যাই আর ঘোরার লাগি। এখানে আমি রয়েছি, আমার দুইটা ভাতিজি রয়েছে। তারা অনেকেই সময় আমার কই যে কাকা আমারে আমরা ঘুরে লাগি নেও নাকি তার লাগি, বা আজকে নিয়ে আসবা, বালা লাগেন নি, বালা লাগেন নি, বালা লাগে।
ওই
আর আপনারা ভিডিওর সাথে থাকুন, আজকে সিলেটের মধ্যে সবচেয়ে সুন্দর মন্দির আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
মৌলভীবাজারের কুলাউড়ার উপজেলার কাদিপুর শিববাড়ীকে বলা হয় সিলেটের সবচেয়ে সুন্দর এবং দৃষ্টিনন্দন মন্দির। প্রায় একশো পঞ্চাশ বছরের পুরাতন প্রাচীন কারুকার্যে মন্দিরে স্থাপিত শৈল এক অপূর্ব নিদর্শন। কাদিপুর শিববাড়ি যা আকর্ষণ বাড়ায় সবার মনে। মন্দিরের পথে প্রবেশের আগে অনেক দূর থেকে দেখতে পারবেন সুউচ্চ মন্দিরের চূড়ার। মন্দিরে প্রবেশের পথে দেখতে পারবেন ভৈরবের মন্দির। সেখান থেকে কিছু দূর এগিয়ে গেলে দেখতে পাবেন মূল মন্দিরের। সেখানে দর্শন পাবেন দেবী দুর্গার। তাছাড়া শিব, মনসা, বালি, ভৈরব, শীতলা, চামুক্ষা, শনিদেব ও দেবদেবীর মন্দির বিদ্যমান এখানে। এখানে দেবী দুর্গা ছাড়াও শিব, মনসা, বালি, ভৈরব, শীতলা, চামুক্ষা, শনিদেব সহ পূজা করা হয়। তাই সারা বছরে এই মন্দিরে ভক্তের দার্শনিকদের ভিড় লেগেই থাকে।
আমি তারা নিয়ে যাই আর একশো হাতের এই সরি এক হাজার হাতের দুর্গার প্রতিমা দেখার লাগি। কত হাত শুকতারা?
এক হাজার।
এক হাজার হাত মার প্রতিমা। এই দেখুন, আমরা এক হাজার হাতের দুর্গা প্রতিমা দেখা অলরেডি শেষ। এখন আমরা আরো ভিতর দিকে যাই। আর প্রথমে এক হাজার হাতের দুর্গা প্রতিমা আমরা দেখে নিয়েছি।
কাদিপুর মন্দিরের নয়নাভিরাম নানা কারুকার্যের শিল্পী আরাজ আর চারপাশে নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য প্রাকৃতিক সৌন্দর্যের মন কাড়ে যে কারো। দেশের নানা প্রান্ত থেকে হিন্দু ধর্মের লোকজন দুর্গাপূজা এলে এখানে আসেন। দুর্গাপূজা ছাড়াও সারা বছর ভক্তদের মানত আর এখানে আসা যাওয়ার দৃশ্য লক্ষণীয়। তবে দুর্গাপূজার সময় মৌলভীবাজারের পাঁচগাঁওয়ের মতো এখানেও লাখ লাখ ভক্তের আগমন ঘটে। কয়েক কিলোমিটার এলাকা জুড়ে ভক্তদের পথচারণায় মুখরিত হয়। জানা যায়, বড় বাড়ির শিববাড়ির লোকেরা ছিলেন জমিদার পরিবারের। তাদের এক সময় প্রভাবশালী জমিদার থাকলেও জমিদারের শাসন উচ্ছেদের পর তাদের জন্য তাদের জন্য জমিদার পরিবারের মতো পড়তে হয় চরম আর্থিক দৈন্যতায়। ফলে পূর্বে বন্দেই পূজা অর্চনা ও আকাশ ছোঁয়া। তবে এর প্রভাব তাদের ধর্মীয় বিশ্বাসে মোটেই ঘাটতি পড়েনি। ধর্মীয় বিধিনীতি লঙ্ঘন না করে পূজা পার্বণ অব্যাহত ছিল। গত এক দশক থেকে মন্দিরের আগে জুলুস ফিরে এসেছে। রাস্তা থেকে একেবারে মন্দিরের ভেতরে পর্যন্ত আধুনিকতার শিল্পী নানা কারুকার্যে সাজানো হয় মন্দিরকে।
সিলেট বিভাগের মধ্যে সব থেকে সুন্দর মন্দির তাও নিঃসন্দেহ বলা যায়। কাদিপুর শিববাড়ির ইতিহাস সম্পর্কে এলাকায় লোকমুখে প্রচলিত আছে, এই বংশে কোনো এক বংশধারী তাদের দিঘির পাড়ে বেল গাছের নিচে বসে নিয়মিত শিবের সাধনা করতেন। শিবের সাধনা করলেও তখন কোনো শিবলিঙ্গ এ বাড়িতে ছিল না। পরবর্তী সময় পুলক সোমের তপস্যার ফসল হিসেবে প্রায় একশো পঞ্চাশ বছর আগে শিবলিঙ্গটি পাওয়া যায়। লিঙ্গটি পাওয়ার পর উপযুক্ত স্থান না থাকার কারণে পুরনো মন্দিরের সংস্কার করে এই মন্দিরের শিবলিঙ্গটি স্থাপন করা হয়। শিবলিঙ্গটি পাওয়ার গল্পে ক্রমে চারদিকে ছড়িয়ে পড়ে থাকে। শিবলিঙ্গটি পাওয়ার পর গল্পের মধ্যেই চারদিকে ছড়িয়ে পড়ে। তখন থেকে আজ পর্যন্ত ধর্মপ্রাণ ভক্তরা এখানে শিবলিঙ্গটি দর্শন করতে আসেন। শিলাটি প্রতিষ্ঠার পর থেকে প্রতিদিন মন্দিরে চলতে থাকে পূজা অর্চনা, ভোগ আরতি, ফুল ফল, নৈবেদ্য, দীপ দীপ ইত্যাদির মাধ্যমে নিয়মিত চলে দেবদেবীর আরাধনা। এখানে পূজার সব রীতি মেনে চলার ভক্তদের ধারণা এখানে দেবীর উপস্থিতি থাকে। তাই সিলেটের বিভাগ সহ দেশের নানা প্রান্ত থেকে এখানে পুজো দেখতে ছুটে আসেন ভক্তরা। সে কারণে আশেপাশে কয়েক কিলোমিটার ভক্তদের পদচারণায় মুখরিত হয়। এই মণ্ডপে ঘিরে আশেপাশে প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে মেলা বসে। বিভিন্ন ধর্মীয় জিনিসপত্র, দেবদেবীদের ছবি, মূর্তি সহ কয়েকশো দোকানে বেচা কেনা হয়।
আসলে এই মুহূর্তটা সেরা। সর্বদা আমি আপনাদের সাজেস্ট করবো, যখন এরকম ছোট ছোট বাচ্চা কোনো কোথাও আর কি ঘোরার লাগে ইচ্ছা হয় তারার, তাহলে সর্বদা চেষ্টা করবেন কোনো মন্দিরে কিংবা কোনো পবিত্র জায়গাতে তারা ঘোরানির লাগিয়ে। তারা অনেকদিন আমার কইতে নয়নদা, হ্যাঁ নয়ন কাকা, তুমি অনেক জায়গা একলা একলা ভ্রমণ করো, আমরা নেও নাকি তার লাগে। তার লাগে আজকে মনে করলাম তার নিয়ে আজকে একটু মন্দিরে ঘুরাই আনি। এটি হচ্ছে আমরা সিলেট বিভাগের সবচেয়ে সুন্দর মন্দির। এখানে আরো অনেকটা মন্দির হওয়ার, এতটা মন্দির হওয়ার পর আরো মন্দির হওয়ার, মানে তো বুঝরা এই বিষয়টা, কতটা মন্দির তা হিসাব ছাড়া আর কি, হিসাব করে যেত না। আর এখানে দেবতার শেষ নেই আর কি।
তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটা আপনাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের খুব এক্সাইটেড মুহূর্ত হচ্ছে আমার ছোট ছোট ভাতিদের নিয়ে আজকের মন্দিরটা দর্শন করার চেষ্টা করলাম। ধন্যবাদ আপনাদের ভিডিওর সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।